দু হাজার তেইশ সালের কর্পোরেট গভর্নেন্স, ট্রান্সপারেন্সি এবং জাতীয় অর্থনীতিতে অবদানের স্বীকৃতি স্বরূপ দেশের শীর্ষতম জীবন বীমা প্রতিষ্ঠান ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কাজের স্বীকৃতি হিসেবে এবার চোদ্দতম আইসিএমএবি বেস্ট কর্পোরেট অ্যাওয়ার্ড গোল্ড অর্জন করেছে। চলুন দেখে আসি বিস্তারিত।
দেশের শীর্ষতম জীবন বীমা প্রতিষ্ঠান ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কাজের স্বীকৃতি হিসেবে এবার চোদ্দতম আইসিএমএবি বেস্ট কর্পোরেট অ্যাওয়ার্ড গোল্ড অর্জন করেছে। রাজধানী হোটেল সোনারগাঁয়ে আয়োজিত অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন থেকে ন্যাশনাল লাইফের মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজিমুদ্দিন ও সিএফও প্রবীর চন্দ্র দাস এফসিএ উক্ত অ্যাওয়ার্ড গ্রহণ করেন। দু হাজার তেইশ সালে কর্পোরেট গভর্নেন্স, ট্রান্সপারেন্সি ও জাতীয় অর্থনীতিতে অবদানের স্বীকৃতিস্বরূপ ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সকে the Institute of Cost and Management Accounts of Bangladesh I C M A B উক্ত অ্যাওয়ার্ড প্রদান করে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ সেলিমউদ্দিন ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান এফসিএমএ। উল্লেখ্য, আইসিএমএবি দেশের পাবলিক ও প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলোর মধ্যে ছেচল্লিশটি প্রতিষ্ঠানকে এই বছর বেস্ট কর্পোরেট অ্যাওয়ার্ড দু হাজার তেইশ প্রদান করে।
Institute of Cost and Management Accountants এর উপরে গোল্ড অ্যাওয়ার্ড অর্জন করা নিঃসন্দেহে আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি সম্পর্কে এই জুরি বোর্ডের অত্যন্ত ভালো ধারণা থাকাতে এবং আপনারা জানেন একমাত্র জীবন বীমা প্রতিষ্ঠান হিসাবে সাফা গোল্ড অ্যাওয়ার্ড অর্জন করতে সক্ষম হয়েছে, তাও দ্বিতীয়বারের মতো আমরা পরপর দ্বিতীয়বার অর্জন করতে পেরেছি। বাংলাদেশে আমাদের পঞ্চাশ থেকে ষাট লক্ষ গ্রাহক রয়েছে। আপনি জেনে আনন্দিত হবেন, ষাট থেকে সত্তর লাখ গ্রাহকের মধ্যে কোনো একটা গ্রাহক একদিনের জন্য বলতে পারবে না ন্যাশনাল লাইফের সার্ভিস, ন্যাশনাল লাইফের বিমা দাবি পরিশোধ করতে দেরি হয়েছে বা পাইতে হয়রানি হয়েছে। এই যে বিমার সম্পর্কে যে একটা বদনাম, এটা একমাত্র ন্যাশনাল লাইফ পিএলসির বেলায় আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত, এবং আমরা এক ঘন্টায় বিমা দাবি পরিশোধ করি, একদিনে বিমা দাবি পরিশোধ করি। এই কারণে আমরা উত্তরোত্তর, আপনি যেটা আনন্দিত হবেন, গত চার বছর করোনা, দুই বছর রাশিয়া ইউক্রেন যুদ্ধ, নির্বাচন, এর মধ্যে ন্যাশনাল লাইফ পিএলসি এক উনিশ দুই হাজার উনিশ সালে ছিল এক হাজার কোটি টাকা ব্যবসা, আমরা এই দুই হাজার চব্বিশ সালে আমরা অলরেডি ইনশাল্লাহ দুই হাজার কোটি টাকা ক্রস করতে যাচ্ছি। এটা হলো আমাদের জনগণের আস্থা আমাদের উপর রয়েছে।
আমাদের এই কর্পোরেট গভর্নেন্স সহ অন্যান্য যতগুলো আমরা বলি যে স্ট্যান্ডার্ড রয়েছে, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড সহ সবগুলো আমরা সঠিকভাবে মেনে চলি। আমরা কয়েকদিন আগে বেস্ট কর্পোরেট অ্যাওয়ার্ড যেরকম পেলাম, আবার সাফা অ্যাওয়ার্ডও আমরা পেয়েছি, গোল্ড অ্যাওয়ার্ড। সুতরাং আমরা এর মানে হচ্ছে আমরা সমস্ত এক্সিলেন্সি বজায় যে রাখছি ফাইন্যান্সিয়ালি এবং নন ফাইন্যান্সিয়ালি সব ক্ষেত্রেই।
অ্যাকাউন্টস রিলেটেড চারটা পাইলাম, অ্যাকাউন্টস রিলেটেড চারটা।